ADC নির্বাচনকে সামনে রেখে বিজেপি দলের প্রাক্তন নেত্রী তথা ফায়ারব্র্যান্ড নেত্রী পাতালকন্যা জমাতিয়া অবশেষে রাজ্য রাজনীতি নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। যদিও তিনি tipramotha দল কিংবা বিজেপি কাউকেই রেহাই দেননি, তবে স্পষ্টভাবে তিনি পাহাড়ের রাজনীতিতে প্রদ্যুৎ কিশোর দেববর্মন যে এক অবাঞ্ছিত নেতৃত্ব এবং জনগণকে তথা তিপ্রাসাদের ধোকাদারি নেতৃত্ব, তা স্পষ্ট করে দিয়েছেন পাতালকন্যা জমাতিয়া। নির্বাচনকে সামনে রেখে tipramotha দল যে প্রতিশ্রুতি দিচ্ছে এবং 2020 সালের ADC নির্বাচনে tipramotha দল যে প্রতিশ্রুতি দিয়েছিল সে সম্পর্কেও নতুন করে প্রশ্ন তুলেছেন। তিনি দাবি করেছেন যে এডিসিতে tipramotha সরকার প্রতিষ্ঠিত হলে তিপ্রাসাদের সমস্ত দাবি পূরণ হবে। তা কি পূরণ হয়েছে, এ নিয়েও তিনি প্রশ্ন তুলেছেন। তিনি দাবি করেছেন যে এডিসি এলাকার মানুষ অত্যন্ত কঠিন পরিস্থিতির মধ্যে জীবনযাপন করছে। তাদের সামনে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, পরিবহন, রাস্তাঘাট, পানীয় জল, কর্মসংস্থান প্রতিটি ক্ষেত্রেই আজ অত্যন্ত কঠিন দুরবস্থা পরিলক্ষিত হচ্ছে এবং তার জন্য প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে তিনি সরাসরি দায়ী করেছেন। কারণ এডিসিতে tipramotha দলের হাই প্রোফাইল নেতৃত্বরা ক্রমশই লুটপাটের রাজনীতি করছে, সরকারি অর্থ তছরূপ করছে, দাদাগিরি চালাচ্ছে এবং মাফিয়াগিরির মাধ্যমে জনগণকে দাবিয়ে রাখার চেষ্টা করছে, যার ফলে এডিসির উন্নয়ন স্তব্ধ এবং tipramothaর ভুল নীতির কারণেই এডিসিতে ভিলেজ নির্বাচন হয়নি। অর্থাৎ tipramotha বিজেপির লেজুর বৃত্তি করার ফলেই বিজেপি সরকার এডিসিতে ভিলেজ নির্বাচন করার কোনো প্রয়োজন বোধ করছে না এবং tipramothaর পরোক্ষ ইঙ্গিতেই নাকি এডিসি নির্বাচন নিয়ে বিজেপি দল নীরব রয়েছে, তেমন সমালোচনাও করছেন পাতালকন্যা জমাতিয়া। তিনি আরও দাবি করেছেন যে 2028 বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে tipramotha দল আস্তাবল ময়দানে যে রাজনৈতিক সমাবেশে ডাক দিয়েছে, প্রকৃত অর্থেই তা হলো ধোকাদারি রাজনীতি। কারণ জোট সরকারের থেকে জোট সরকারের বিরুদ্ধে যে ধরনের মন্তব্য করছেন তা অত্যন্ত নিন্দনীয় বিষয়। কারণ জোট সরকারের বিরুদ্ধে যদি সমালোচনা করতেই হয় তবে প্রথমেই দুজন মন্ত্রীকেই পদত্যাগ করতে হবে, কিন্তু tipramotha সুপ্রিমো সে ধরনের নির্দেশ দেবেন কি, এ নিয়ে প্রশ্ন তুলেছেন পাতালকন্যা জমাতিয়া। সরকারের থেকে সরকারের সমস্ত সুযোগ সুবিধা ভোগ করে ট্রিপল ইঞ্জিন সরকারের বিরুদ্ধেই সমালোচনা করছেন, কিন্তু প্রকৃত অর্থে তিপ্রাসাদের কি লাভ হচ্ছে? সরকারের থেকে সরকারের বিরুদ্ধে সমালোচনা করে শুধুমাত্র তিপ্রাসাদের ধোকা দিচ্ছে, তিপ্রাসাদের আবেগের রাজনীতিকে ভরসা করে লোক তিপ্রাসাকেই বোকা বানাচ্ছে। এ ধরনের হঠকারী রাজনীতির তিনি তীব্র বিরোধিতা করেছেন। তিনি দাবি করেছেন যে রাবার বোর্ডের চেয়ারম্যান হিসেবে তিনি কোনো ধরনের সরকারি অর্থ নেন না, অথচ তিনি জনসেবা করে যাচ্ছেন। কিন্তু tipramotha supremo MDC হিসেবে সমস্ত বেতন ভাতা সুযোগ সুবিধা নিচ্ছেন, কিন্তু এই রাজ্যে 14 লক্ষ তিপ্রাসার স্বার্থে এখন পর্যন্ত কী সাফল্য এনে দিতে পেরেছেন, সেই প্রশ্নও তুলেছেন পাহাড়ের ফায়ার ব্র্যান্ড নেত্রী পাতালকন্যা জমাতিয়া। এখন দেখার বিষয়, পাতালকন্যা জমাতিয়ার এ সমস্ত প্রশ্ন এবং সমালোচনার জবাব দেবেন কি প্রদ্যুৎ কিশোর দেববর্মন?